কখন থেকে বলছি ভিতরে এসো ভিতরে এসো, শুনতে পাও না? বেল বাজিয়ে যাচ্ছ, পাগল নাকি? রাখো এটাকে ভিতরে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যাও এখান থেকে, পেমেন্ট তো করে দিয়েছি। সরি বেটি, আমি কথা বলতে পারি না, এজন্য আমি তোমার কথার উত্তর দিতে পারিনি। ট্রাফিক জ্যাম ছিল, এজন্য আসতে লেট হয়ে গেল। দয়া করে আমার কমপ্লেন করবেন না, না হলে আমার চাকরি চলে যাবে। শিট, আমি এটা কি করলাম?
কি হয়েছে? কার উপর চিল্লাচ্ছ?
রাহুল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। এক আঙ্কেল ডেলিভারি করতে এসে উনি কথা বলতে পারেন না। আমি না জেনে তাকে কত কিনা বলেছি। আমি যখন জানতে পারি যে উনি কথা বলতে পারেন না, তখন আমার খুব খারাপ লাগে।
লাবু, আমি তোমাকে কতবার বোঝাবো, কিছু না বুঝে কারো উপর রাগ করা উচিত নয়। ওই আঙ্কেলের সাথে যদি কখনো দেখা হয় তাহলে ক্ষমা চেয়ে নিও।
আঙ্কেল, আপনি ভয় পাবেন না, দিন। আঙ্কেল, সেদিনের জন্য আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আমি জানতাম না আপনি কথা বলতে পারেন না। কোনো ব্যাপার না বেটি, এসবে তো আমার অভ্যেস হয়ে গেছে।